প্রতিদিন কিছু কিছু দেখবেন যে প্রতিদিন মিলিটারি নিয়ে সস্তা কথা বলেন, ভালো ভালো মানে নিজেদের ট্রেনিং আছে বলে তারা বলে জার্নালিজম করছেন, প্রতিদিন সস্তা কথা মিলিটারি নিয়ে বলছেন প্রত্যেকটা দিন একটা তিরিশ মিনিটের ইয়ে। এবং এর মধ্যে ভালো ভালো বড় বড় নাম করা, সোকল নাম করা, আমি নাম সোকল নাম করাও আছে। পৃথিবীর কোন দেশে এগুলো দেয়? আপনি পাকিস্তানে যা করেন তো, ইন্ডিয়াতে যা করেন তো এই এই ধরনের ইউটিউব, বার্মায় যা করেন তো, এটা তো ন্যাশনাল সিকিউরিটির ইস্যু আপনার। তো এই লোকগুলো তো সমানে করতেছে এবং এটার ভিতরে কোনো ইয়েও নাই, কোনো জার্নালিস্টিক কোনো মিনিমাম ইথিক্স নাই, মিনিমাম ইথিক্স নাই। এই যে মিলিটারি নিয়ে আপনি বারবার বলছেন যে আমাদের নিরাপত্তা বাহিনী নিয়ে, এটা একটা বিষয় না। আপনি যদি কোনো হিউম্যান রাইটসের ইস্যু হয় অবশ্যই আপনি এটা হাইলাইট করবেন, সেটা যে ধরনের পাওয়ারফুল ফোর্সই হোক না কেন। কিন্তু আপনি সস্তা ইনস্টিগেশন, মানুষকে আপনি ভিউয়ার টানতে যে না আপনার পাঁচ হাজার ভিউয়ার হয় আপনি পঞ্চাশ হাজার চাচ্ছেন, এইরকম একটা মুখরোচক দিয়ে দিলেন। এই জিনিসগুলো আপনি দেখেন, আমি সবাইকে অনুরোধ করবো এগুলো দেখেন কি ধরনের ভিডিও হয় এখানে, এটা নিয়েও আমাদের ভাবতে হবে। আমি মনে করি সাংবাদিক সুরক্ষা আইনটা ভালো ছিল, আমরা আবারও এটা নিয়ে কনস্ট্রাকটিভলি এঙ্গেজ হতে পারি। এটা সত্যিকার অর্থে এটা আমাদের যে মিডিয়া রিফর্ম কমিশন যেই প্রস্তাবনা দিয়েছেন এবং ওরা তো একটা ড্রাফটও করে দিয়েছেন, এটা খুবই ভালো। এবং ক্ষেত্রে যেহেতু আবদুল্লাহ ভাই একটা ভালো পজিশন আছেন, উনি ইনফর্মাল কিছু ডিসকাশন উনি নিজের উদ্যোগে করতে পারেন, যেহেতু জার্নালিস্টদের সুরক্ষা, জার্নালিস্টদের ওয়েলফেয়ারটা ওনার একটা দেখভালের বিষয়। উনি এটা একটা খুব ভালো একটা আমি বলবো যে উদ্যোগ, এবং এই বিষয়ে আমরা মানে আমি মিডিয়া রিফর্ম কমিটির কমিশনের অন্যান্য বিষয় আমার পছন্দ হলো না বলে আমি এইটাকে এঙ্গেজ হব না তা না, আমরা এঙ্গেজ হই, এটা সবার জন্য মঙ্গলের। জার্নালিস্ট ভাইটার আপনি একটা ভেস্ট আপনি তিন হাজার টাকা লাগে, দশ হাজার টাকা লাগে, আপনি এটা কিনতে পারেন না, সবার জন্য তো আর কিনতে লাগবে না। একটা সাংবাদিক একটা পত্রিকায় যদি ধরেন তিরিশ জন সাংবাদিক থাকে, তার পাঁচজন না হয় ইয়েতে যায়, ফটোগ্রাফার বলেন আর টিভি বলেন বা ইয়েতে কয়জন যায়, দশজন যায় না হয়, তার জন্য আপনার সেফটি ইকুইপমেন্ট থাকতে হবে। আর যদি সেফটি ইকুইপমেন্ট ছাড়া কোনো সাংবাদিক যান, তার যত রকমের আহত নিহত হওয়ার লায়াবিলিটি মালিকদের, মালিকরা এটার এটা এবং এমন একটা এই যে সাংবাদিক সুরক্ষা আইনের মধ্যে একটা ক্লজ থাকতে হবে যে সাংবাদিকের এই সমস্ত ক্ষেত্রে যেই সাংবাদিক মারা গেলেন সেই সাংবাদিকের ফ্যামিলি ওই মালিককে কেস করতে পারবেন।
ক্ষতি মব নিয়ে বলেন, আমি আবারও বলবো যে যেগুলো লেজিটিমেট প্রোটেস্ট সেগুলোকে প্রোটেস্টই বলা উচিত, আর যেগুলো মব, যেটা আসলেই মব, মবকে মবই বলেন। কিন্তু যদি প্রোটেস্ট হয়, প্রোটেস্টকে যদি আপনি মব বলতে যান, তাহলে যারা জেনুইন একটা কারণে আপনি প্রোটেস্ট করলো, তার প্রোটেস্ট করার অধিকারটাই আপনি কেড়ে নিতে চাচ্ছেন। এটা একটা খুবই মানে ইদানিং আমরা দেখছি অনেকে এই ধরনের আলাপগুলো তুলছেন, হ্যাঁ, খুব বড় রকমের যে কোনো প্রোটেস্টকেই আপনি ওই মব বলে তাকে আসলে প্রোটেস্ট করার অধিকারটা আপনি কেড়ে নিতে চাচ্ছেন। সেই বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। এটা খুবই একটা ভাইটাল জিনিস। আপনি যে প্রোটেস্ট করতে পারেন সেটাকে অনেকে চাচ্ছে না এই প্রোটেস্ট করার ইয়ে, এবং এই যে লোকগুলো এই আলাপগুলো তুলছে তারা কিন্তু গত পনেরো বছরে যত মব হয়েছিল একটা শব্দও বলেনি।